দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর বড় ফিতনা আসেনি আসবে। না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফার কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফেতনায় ফেলবে ওই ফেতনা গুলোর সলিউশন আল্লাহ তালা সুরা কাহাফের ভিতরে রেখে দিয়েছেন দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে ট্রায়াল অফ ফেই এক নম্বর ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলবে সে এটার সলিউশন আছে সুরাকা আমি বলবো দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফিতনায়ে ফেলবে দা ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফিতনায়ে ফেলবে তিন নম্বর দা ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায়ে ফেলবে চার নম্বর দা ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায়ে ফেলবে দাজ্জাল চারটি জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব সে বলবে আমি তোমার দিবেন যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখান। তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পরে যাবে ইমানের ফিতনাই সে ভাববে আসলে এটাই বোধ আমার রব এবং তাকে এত ক্ষমতা দেওয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহান তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান নামের শাস্তি ভোগ করবে ওটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি ওটা জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ফেলবে কিন্তু নামে ঢুকলেও সে জান্নাতের করবে। নাজ তাহলে এই যে ইমানের ফেলে দিবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা আমি বাঁচাব দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা যা লাগবে সে তাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত ফল মূলে ভর্তি হবে বরক তার বরক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে নিচে মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধ আমাদের রব তার মানে সম্পদ দিয়ে ফেলে দেবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানে পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে এমন কোনো প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে হবে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই গহর দেখে মানুষ তেতনায় পড়ে যায় চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা তার ক্ষমতার সামনে সব কিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে সম্পদের ফিতনা কিভাবে বাঁচবে একজন বাগান বলার ঘটনা বলেছে দুজন বন্ধু একজন একটু গরিব সে বিশ্বাসী আরেকজন ধনী সে অবিশ্বাসী তা তাকে আল্লাহ তালা বিশাল বড় খেজুরের বাগান আর আঙ্গুরের বাগান দিয়েছেন বিশাল অনেক বড় বিজনেস ম্যাগনেট তো এই সম্পদের অহংকার সে করত সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোর চেয়ে আমার সম্পদ বেশি সন্তানও বেশি জনবল বেশি লোকবল বেশি অর্থবল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে পড়ত না আর সে আখেরাতে অবিশ্বাস করত এবং সে বলতো যে এই সম্পদ আমার বাঁচাবে চিরকাল আমাকে স্মরণীয় করে রাখবে এই সম্পদ কোনো দিন যাবে না অনেক বড় বড় ধনীরা আছে তারা এরকম মনে করে যে আমি এত এত বড় বড় হ্যাঁ আমি বিজনেস এই দিন আর চেঞ্জ হতে পারে না আমার আজীবনই বোধহয় এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এটা কি ভুল ধারণা এই যে তুরস্কে দুর্ভিক্ষ হইল না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে রাস্তার পকির এখন ওই যে ডিফিউজিদের জন্য যে খাবার আসছে ওখানে লাইনে দাঁড়াইছে কারণ এখন লাইনে না দাঁড়িয়ে খাবারও তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে চুরে সব শেষ এখন রিলিফের ইয়ে নেওয়ার জন্য দুস্থদের কাতারে ওখানে দাঁড়াইছে কারণ দাঁড়াইলেই কিছু খাবার পাওয়া যাবে খিচুড়ি পাওয়া যাবে তা না হলে তো খাবারটাও মিলবে না এই যে বঙ্গবাজারে আগুন লাগলো আমাদের বাংলাদেশে বিশটা পঁচিশটা দোকান ছিল অনেকের অনেকের যাদের অন্যান্য বিজনেস আছে তারা হয়তো সার্ভাইভ করতে পারত কিন্তু এমন অনেক ব্যবসায়ী ছিল সব শেষ জ্বলে পুরে তার টাকা পয়সা পুঁজি স্বপ্ন সব শেষ তো ধনীকে গরিব বানাতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না ওই বিশাল প্রাসাদ থেকে টেনে ভাঙ্গা থালা হাতে দিয়ে রাস্তায় নামাইতে আল্লাহ কয় সেকেন্ড লাগে বলেন তো এক সেকেন্ডও লাগে না এই লেসেনটা কিন্তু আমাদের নিতে হবে এবং ওই ব্যক্তির নসিবে তাই ঘটেছিল সে যখন অহংকার করতেছিল আল্লাহ তালা আকাশ থেকে হসবান একটা আগুন পাঠালো ওই আগুন এসে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইলকে মাইল এই বাগান চালিয়ে পরে মুহূর্তের মধ্যে সারকার এবং মুহূর্তের মধ্যে সে পথের ভিখারি ফকির এই ঘটনাটা এনে আল্লাহ তালা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে যেও না আমরা সম্পদশালী হলে বাস্তবতা অনেক সময় ভুলে যায়। সুরাতুল হুমা সাথে আল্লাহ তালা বলেন সম্পদশালীরা মনে করে এই সম্পদ আমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে চিরকাল বোধ সম্পদ আমার হাতে থাকবে না এটা হাতের ময়লা আজ আছে কাল নাই যে কোনো সময় চলে যেতে পারে এটা হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক আউটলুক বস্তুবাদী চিন্তা থেকে এই আমাদের ধনী ভাইদের এই সমস্যাটা হয় ভোগবাদী চিন্তার প্রভাব আর কি সম্পদ যখন হাতে থাকে ধরাকে সরাগান করে মনে করে যে সবই আমার কন্ট্রোলে না আপনারে ওই গরিবের কাতারে আনতে ওই রিলিফের সম্পদ নেয়ার জন্য ওই লাইনে দাঁড় করাইতে আল্লাহর 1 সেকেন্ডও লাগে না এটা খেয়াল রাখতে হবে আমরা যখন প্রাইভেটকারে চুরি মাঝে মাঝে অনেকে এসে হাত পাতে এদেরকে ছোট করা যাবে না গল্পটা আল্লাহ ভিন্ন করতে আল্লাহর 1 সেকেন্ডও লাগে ওই দিকে আমি দাঁড়াই হাত পাততাম আর উনি প্রাইভেটকারে বসে থাকতো আল্লাহ চাইলেই এরকম করতে পারতেন না পারতেন সো এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে সম্পদ এটা ক্ষণস্থায়ী আজ আছে কাল নাই এটা কোনো এটাকে এভার লাস্টিং মনে করা যাবে না এভার লাস্টিং হচ্ছে আ ফেরাত আ ফেরাতু হইর উল্লাহ কামিনাল গুলা আখেরাত তোমার জন্য দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ এবং আল্লাহ তালা দৃষ্টান্ত একটা দিয়েছেন যে দুনিয়ার জীবনটা হচ্ছে কামা ওই পানির মতো যেটা আনসাল নাহামিন আসাম আকাশ থেকে নাজেল করেছি ওই পানি ক্ষেতের মধ্যে পড়ে ফসল ফুল ফসল হয়েছে এরপরে যখন ফসল কাটা হয় ওই ক্ষেত খামার এগুলো ত্রিনলতা হয়ে যায় ভুষির মতো হয়ে যায় তখন বাতাসের ঝাপটায় একবার এদিকে যায় একবার ওদিকে যায় অনেক লম্বা উপমা আমি সংক্ষেপে বললাম তো শেষ আউটপুটটা হচ্ছে এটা সম্পদ এটা মুহূর্তেই চলে যেতে পারে সম্পদ উপার্জন জায়েজ আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠোয় নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে স্থান দেবেন দ্যাটস ইট তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখের হাতের এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ক্ষেতনে আপনি কখনো করবেন না জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার এলম আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা আলহি ইসাল্লাম খিজির আলাহি সাল্লামের ঘটনা বলেন আমি মুসা আলাহি সাল্লাম হচ্ছে বনি ইসরায়েলের নবী আর খিজির আলাহি কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহর বলি আসলে আরবিতে ওনার নাম খদির আমরা বাংলায় বলি খিজির খদির মানে সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলাহিসাল্লাম একবার ওয়াজ করতেছেন এইভাবে বনি ইসরাইলের সামনে

কিন্তু মুসা আলাইহিস কি বলছে আমি এখন প্রশ্ন প্রশ্নগুলো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটা তো ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেম্যাটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তন মুসা আলাইহিস সালামকে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে মুসা আলাইহিস বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তাআলা বললেন ইদ দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়ে বললাম তাই নাই তো আল্লাহ আমি কিভাবে চিনিব আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুরির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগী ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি হায়া জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুরি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল না । এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই ইউসা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশ্রাম ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসা আলাইসাল্লাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে

তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শক্তি তোমার নাই মোসা বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসা জোর করতে লাগলেন অবশ্যই বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পা পারাপারের পর খিজির আলি সাল্লাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসাল্লাম বললেন নিন নালেন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকা ছিদ্র করে দিলেন খিজির আলি সাল্লাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় নিয়ে মুসাল্লাহ আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আবার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজুর আলাহিসাল্লাম এবার তো মুসা আলাহিসাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পা ফুলের মতো শিশুকে হত্যা করলেন খেজুর আলাহিসাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না তোমার রাস্তা এক আমার রাস্তা এক যাও এবার মুসাল্লাহিসাল্লাম করজোর করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করবো এটাই লাস্ট বলেন ওকে ঠিক আছে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না তো খিজিরাইসাল্লাম বললেন ঠিক আছে খাবার যেটা দিচ্ছেন আমরা চলে যাই যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে তুমি বলেন মুসা চলো এটা ঠিক করে দিই দুইজন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এটা সেটা এনে দেয়ালটা তৈরি করতেছে মুসা আলাহিসাল্লাম তো এমনি রাগ পেটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে না তুমি এবার আর প্রশ্ন করেন বলতেছে ওরা কৃপ এত কৃপটামি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর খেজাইসাল্লাম বলেন হ্যাঁ দা ফের উপায় নেই উপায় নেই এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোমার কোনো ধৈর্যই নেই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নাম্বার হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছি কারণ আছে। সে নৌকা পেলেই গরিব নৌকা করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি এ রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলায় ছিদ্র পানি ঢুকতেছে এটা নিবে না ওরা পরে এটা রিপেয়ার করে চালাইতে পারবে মুসাল্লা সুবহানাল্লাহ তাই তাইতো এটা তো আমি বুঝতে পারিনি আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তারা সে তার মা বাবাকে আমাকে আল্লাহ কাজ করছেন তাইলে বলছে তাইলে ওইটা বলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে সুবাহানি হামি মুসা বলে তাই তো এগুলো তো আমি বুঝতে নাই তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহিসাম খিজিল্লাহ ঘটনা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতে ঠিক কিনা জানার কোন শেষ নেই জাননে ওলার উপরও আছে জ্ঞানের উপরও জ্ঞানী আছে কিছু মনে না আমি সব আপনার বেশি জ্ঞানী অনেকে আছে। অনেক সময় বক্তার চাইতে শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছেও আমরা কেউ নেই হতে পারবো সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবু نواস একটা কবিতা লিখেছেন আকুল লিমাইদ দাইফিল ইলমি কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলো আপনি কিছুই জানেন আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তাহলে মুসা আলাইহিস সালামের ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বলেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সবচাইতে বড় জ্ঞানী কে ও কুল্লি যি ইলমিন আলিম

চরুই পাখির ঠোঁটে বা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার আমার এবং মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তালা তালা আল্লাহ তালা বলেছেন ওমা উজি তুমিনাল আইল মি ইল্লাহ আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্য ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছু আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি না আমাদের এই আমাদের লিমিটেড নলেজে এগুলো ধরে না এগুলো ধরে তারপর আমরা জ্ঞানের বড়াই করি আপনার উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চোরই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরুই পাখির ঠোঁটে একটু পানি তো লাগবে খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাল জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কিনা করি বড়াই না জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টারনাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ অন্তরে এলিমের নূর দেন এলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য পিওর নলেজ আপনি হাফেজ কোরআন হয়ে ভাইবেন না আপনি সব জানেন আপনি বুখারি মুখস্থ করে ভাইবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলেমেন নূর হাসিল হয় সেটা আল্লাহ দেয় না সো এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি ফারসাইটেডনেস দ্যাট ইস দ্য পিওর নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলেমেন নূর অর্জনের জন্য কয়টা এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে যে গ্লাসটার মধ্যে পানি আছে এটা উপরে থাকবে ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে পড়বে আপনি নলেজ এলেম নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে উনি উপরে থাকবেন আপনার শাইক আপনাকে দিবে আপনার উস্তাদ আপনাকে দিবে আপনার মুর্শিদ আপনাকে দিবে বুঝতে পেরেছেন তাহলে আমাদেরকে হাম্বলনেস লাগবে শিখতে হইলে হাম্বল হইতে হয় বিনয়ী হইতে হয় আচ্ছা দুই নাম্বার সফর করতে হয় এটা আল্লাহ মুসাল্লাহ ইসলামকে দিয়ে করাইছে যাও পিছিয়ে পিছে উস্তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরো তো এই জন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেলে উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক জন্য শহরকে শহর সফর করতেন এখনো আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যেয়ে নলেজ অর্জন সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে দেখেন মুসা বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার বাতাভঙ্গ করতেছেন এরকম করলে হবে না ধৈর্য লাগে ধৈর্যের বলে বলিয়ান হলে তখনই আপনার মধ্যে আইল তাহলে জ্ঞানের ফিতনায় পড়ার আর আমাদের কোনো সম্ভাবনা আছে আমরা বিনয়ী হব আমরা জ্ঞান আল্লাহর দিকে ফিরাই দেব আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানেন ক্ষমতার ফিতনা এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ তাআলা জুলকার নাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশা ছিলেন পৃথিবীতে চারজন বাদশা গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আলাহ ইসলামকে আগুনে ফেলেছিলেন আরেকজন হচ্ছে বখতে নাসার যাকে ইংরেজিতে বলে নেবুচের নেজাদ দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচের নেজাদ তারা কোনো নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাচ্চা না গোটা বিশ্বের বাচ্চা ছিলেন এই দুজন কাপ আর দুজন বাচ্চা ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মুমিন একজন হচ্ছে সুলাইমান আলহ ইসালাম আল্লাহ নবী আরেকজন হচ্ছে ইজুল কার গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেন জালিমদেরকে সাহায্য করেন তো এরকম দিকবিদিক তিনি জয় অনেকে জুলকারনাইন আলেকজান্ডার দা গ্রেট এর গুলিয়ে ফেলে না ম্যাসিডোনিয়ান ম্যাসিডোনিয়াতে যে আলেকজান্ডার দা গ্রেট ছিল উনি আর জুলকারনাইন এক নন জুলকারনাইন হচ্ছে আল্লাহ তালা প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর পুরুষ ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব সব সেশন ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়ার তিবলিসি এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা ওনাকে এসে বলল যে এখানে একটা জঙ্গলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাহুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাক নুহ আলহিসের চার সন্তান ছিল হাম সাম ইয়াফাস কানা এই ইয়াফাসের বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ জঙ্গলি হাজার হাজার শুধু বংশ বিস্তার করে তারা এসে লোকালয় মানুষের উপর আক্রমণ করে তাদের গবাদি পশু এগুলো ছিনিয়ে নেয় ফল খেয়ে ফেলে তো জুলকার বাচ্চার কাছে যখন বিচার দেয়া হলো উনি বলেন ঠিক আছে তোমাদের ট্যাক্স দেয়া লাগবে না তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো তো উনি বর্তমানে হচ্ছে এক কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আরেকদিকে কাস্পিয়ান হ্রদ বা কাস্পিয়ান সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেঞ্জ পাহাড়ি এরিয়া আপনারা গুগলে দেখবেন এইখানে দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গায় তিনি বড় বড় লোহার পাত প্রচিত করলেন গেড়ে দিলেন এরপর তামা সীসা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুল কার নাই উনার বানানো ওয়াল বা ড্যাম প্রাচীর এখন আর ইয়াজিদ মাসজিদ আসতে ওরা আর আসতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙ্গার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আর একটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামীকাল ভেঙে ফেলবে ইনশাল্লাহ বলতে ভুলে যায় এজন্য এরপরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আসে কেমতের রাগ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহ প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেবো ঠিকই ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আজু মাজুদের দল এসে সামলে পড়বে সামনে পড়বে তাবারিয়া সাগর দল এসে তাবারিয়া সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দল এসে এখানে যে সাগরে যে পানি ছিল এটা কল্পনাই করতে হবে তারা পৃথিবীতে ইসালাম তখন আসবেন দোয়া করবে আল্লাহ একটা মহামারী দিবে আল্লাহ তালা এই মধ্যে ওরা মরে যাবে সব এরপর বিশাল এক পাখি এসে তাদেরকে আল্লাহর মর্জি মাফিক এমন এক জায়গায় ফেলে আসবে কেউ জানবে না তো তারা যে পচে গলে মাটির সাথে মিশেছিল এই তো লাশ থেকে মাটি খুব উর্বর হয়ে যাবে এরপর আল্লাহ তালা পৃথিবীর মধ্যে বারাকা দিবেন কিছু রোপণ করলে তাড়াতাড়ি ফুলে ফেপে বড় বড় ফলমূল হচ্ছে তো এটা কেমতের আলামতের অন্য কোন আলোচনায় হতো আমরা বলবো তো জুলকার নাই তিনি বিশাল এখানে প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এবং প্রাচীর তৈরি করে দিয়ে তাদেরকে বলেছিলেন যে যতদিন আল্লাহ তালা চাইবেন এটা থাকবে এবং যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এটা ভেঙে খান হয়ে যাবে তার মানে দেখেন এত পাওয়ারফুল এত শক্তিশালী এত ক্ষমতাধর হওয়ার পরেও তিনি তার ক্ষমতাকে কার দিকে ফিরিয়ে দিয়েছেন যে আল্লাহ যতদিন চাইবে এই প্রাচীর টিকে থাকবে যেদিনই আল্লাহ তালার আদেশ আসবে এই প্রাচীর ভেঙে ভেঙে আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার হয়ে না উঠি এটা হচ্ছে এখান থেকে শিক্ষা আমরা যেন জুলুম না করি উনি সম্পদের মালিক ছিলেন ক্ষমতার মালিক ছিলেন কিন্তু উনি যে আল্লাহর বান্দা এটা ভুলে জানাই আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আবদুল্লাহ আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমাদের আসল পরিচয় কি আমরা আল্লাহর গোলাম আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম্ভিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায়ও ফেলবে না তাহলে সম্মানিত সত্যি দার্জাল কয়টা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে চারটা দ্য ট্রায়াল অফ ফেইথ ইমানের পরীক্ষা দ্য ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে পরীক্ষা দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞানের পরীক্ষা দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতার পরীক্ষা তো যে ব্যক্তি সুরা তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবে